সুপ্রিম কোর্টে আরো একবার লেজে গোবরে এই দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো, যারা বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্ট চলে গেছে এবং সেখানে লড়ছেন বড় বড় বাঘা বাঘা আইনজীবী, অভিষেক মনু সিংভির মতন আইনজীবীরা লড়ছেন কিভাবে ভোটার তালিকা সংশোধনে বাধা দেওয়া যায়। বিহারে ছেষট্টি লাখ মানুষের নাম বাদ চলে গেছে, ভুয়ো ভোটার, সেই নিয়ে তারা মামলা লড়ছেন এবং একেবারে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে এই মামলা চলছে। লেজে গোবরে হয়ে যাচ্ছেন বিরোধীরা, কারণ সংবিধান অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের একমাত্র অধিকার রয়েছে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন লাস্ট দু হাজার দুই তিন সালে এই ভোটার তালিকা সংশোধন করেছিল, এবার দু হাজার পঁচিশে তারা ভোটার তালিকা সংশোধন করছে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু হয়েছে এবং সেই নিয়েই আজকে মামলা চলছে। কি হলো আজকে মামলায়, কিভাবে বিরোধীরা লেজে গোবর হয়ে গেল, সবটা শোনাবো। তার আগে যারা আমার উপর বিনা কারণে রাগ করছেন তাদের একটা কথা আমি বলবো। অনেকে বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রীদের হোয়াটসঅ্যাপ চ্যাট পাঠাচ্ছেন এবং আমাকে অনুরোধ করছেন এটা নিয়ে খবর করতে। এই দেখুন তৃণমূল নেতা নেত্রীর হোয়াটসঅ্যাপ চ্যাট, কি নোংরা নোংরা হোয়াটসঅ্যাপ চ্যাট। আপনাদের একটা কথা বারবার বলে আমি বলতে বলে উঠতে বলে উঠতে পারছি না যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা কোনো প্রামাণ্য নথি নয় এবং বাড়িতে বসে যে কেউ যারও খুশি নামে হোয়াটসঅ্যাপ চ্যাট বানাতে পারে। শুধুমাত্র কিছু লোক কয়েকজনকে মূর্খ বানাচ্ছে। একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিচ্ছি, ভালো করে বুঝে নিন যারা অকারণে রাগ করছেন, খবর করছি না বলে। ধরুন আমার দুটো মোবাইল নাম্বার আছে, একটা মোবাইল নাম্বার আমি আমারই আর একটা মোবাইল নাম্বারে প্রধানমন্ত্রী modi বলে সেভ করলাম হোয়াটসঅ্যাপ এবং সেখানে modi র ছবি লাগিয়ে দিলাম। তাহলে এই ফোন থেকে যা যা আমি হোয়াটসঅ্যাপ করব সব এই ফোনে প্রধানমন্ত্রী modi র ছবি দেওয়া আর প্রধানমন্ত্রী modi র নাম লেখা অবস্থায় হোয়াটসঅ্যাপ উঠবে। যদি আমি এই নাম্বারটা মুখ্যমন্ত্রী মমতার নামে সেভ করি, এখানে এই নাম্বার থেকে যা যা হোয়াটসঅ্যাপ করব সেটা মুখ্যমন্ত্রী মমতার নামে উঠবে। এই নাম্বার থেকে এই নাম্বারটা যদি আমি আপনার নামে সেভ করি, এই নাম্বার থেকে যা কিছু হবে আপনার নামে উঠবে, আপনার ছবি দেওয়া অবস্থায় উঠবে। এই সাধারণ ব্যাপারটা আপনারা কেন বুঝতে পারছেন না? হোয়াটসঅ্যাপ চ্যাট প্রামাণ্য নথি নয়, যে কেউ যার নামে খুশি হোয়াটসঅ্যাপ চ্যাট বানাতে পারে, আপনাদের বোকা বানাচ্ছে। আর তার চেয়েও বড় কথা যে দুজন সাবালক তারা হোয়াটসঅ্যাপে কি চ্যাট করলো, কি কি নোংরা ছবি পাঠালো, কি চ্যাট করলো, সেগুলো কোনো ইস্যুই নয়। দুজন সাবালক যা খুশি তাই করতে পারে, এগুলো খবরের বিষয়বস্তু নয়। যারা মনে করছেন ওই একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একজন নেতার ভিডিও ভাইরাল হয়েছিল, এবং সেটা আমরাও খবর করেছিলাম, সেটাও কোনো খবর নয়। কারণ দুজন সাবালক কোথায় কি করছে, সিসিটিভির সামনে করছে না প্রকাশ্যে করছে, সেগুলোও খবরের কোনো বিষয় নয়। অনেক খবর আছে, দেশের খবর, দেশের সেনাবাহিনীর খবর, রাজনীতির খবর। সেই খবরটা কেন করা হয়েছিল? যে জন্য আপনারা এত উৎসাহিত হয়ে তৃণমূল নেতাদের হোয়াটসঅ্যাপ চ্যাট পাঠাচ্ছেন আমাকে, সেই খবরটা এই কারণেই করা হয়েছিল। প্রশ্নটা এটা ছিল, ওই নেতা কি করছেন সেটা খবর নয়, খবর এটা ছিল ওই নেতা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারছেন না কেন। তাহলে কি এইরকম ভিডিও পিসি ভাইপোর কাছে আরো অনেক আছে, যে কারণে এই নেতাকে ব্ল্যাকমেল করা হচ্ছে? তিনি নিজের দলের নেতাদের বিরুদ্ধে বলছেন, পিসি ভাইপোর বিরুদ্ধে কিছু বলতে পারছেন না কেন, সেই জন্য খবরটা হয়েছিল। সেটাও কোনো খবর ছিল না। তাছাড়া দুজন সাবালক কি চ্যাট করলো, কি করলো, কি ভিডিও করলো, এগুলো কোনো খবরই নয়। এগুলো মজা হতে পারে, সোশ্যাল মিডিয়ায় মিম হতে পারে, এগুলো খবরের বিষয়বস্তু হতে পারে না। আপনারা অকারণে রাগ করছেন। হোয়াটসঅ্যাপ চ্যাট প্রামাণ্য নথি নয়। আর তাছাড়া আরো একবার লাস্ট বার বলছি, হোয়াটসঅ্যাপ চ্যাটে দুজন সাবালক ব্যক্তি কি করলো না করলো কিচ্ছু এসে যায় না। মূল খবরে আসুন যে এই রাজ্যে, ভারতবর্ষে এখন সুপ্রিম কোর্টে ঠিক কি ঘটছে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে, একেবারে ডিভিশন বেঞ্চে চলে গেছেন সুপ্রিম কোর্টে বিরোধীরা। তারা এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বন্ধ করতে চান, বিশেষ করে পশ্চিমবঙ্গে। এই লড়াইয়ের উদ্যোক্তা তৃণমূল কংগ্রেস। কেন তৃণমূল কংগ্রেস? এর আগের প্রতিবেদনে যারা যারা the news Bangla দেখেছেন তারা দেখেছেন রিসার্চ বলছে এই রাজ্যে এক কোটি ভুয়ো ভোটার আছে। সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্স অনুযায়ী যে ভোটার তালিকা বের হয়েছে, এক কোটি ভুয়ো ভোটার আছে। এই এক কোটি ভুয়ো ভোটার বাদ গেলে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে জিততে পারবে না, ক্ষমতায় আসবে না। তাই ভোটার তালিকা থেকে কাউকে বাদ দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন শুরু করছে, বিরোধীরা কোর্টে চলে গেছে। অভিষেক মনু সিংভি লড়ছেন, আরো আছেন, আরো অনেকে বড় বড় আইনজীবীরা লড়ছেন। আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল, বিহারে যে ভোটার তালিকা সংশোধন হয়েছে একেবারেই ভোটার বিরোধী নয়। যে এগারোটা নথি চাওয়া হয়েছে সেই এগারোটির মধ্যে মাত্র একটি পরিচয়পত্র দিলেই ভোটার তালিকায় তাদের নাম থেকে যাবে। এবং সবচেয়ে বড় কথা যেটা এই মুহূর্তে আপনাদের বলা, কারণ এই যারা আইনজীবী যারা লড়ছেন, যারা সাংসদে আছেন, আমি তো আবার এদের মতো এত শিক্ষিত নই, এত পড়াশোনাও করিনি, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি যে বিহারে ছেষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে। কারা বাদ দিয়েছেন? বিহারে এখন নীতিশ কুমার বিজেপির সরকার। এই সরকার যদি ছেষট্টি লাখ ভোটারের নাম বাদ দেয়, বিরোধীরা কেন প্রতিবাদ করেনি? কারা বাদ দিয়েছে? নীতিশ কুমার সরকারের বিএলওরা, বুথ লেভেল অফিসাররা। তাদের সঙ্গে কারা ছিলেন? এক লক্ষ ষাট হাজার বিএলএ ছিলেন, বুথ লেভেল এজেন্ট, বিভিন্ন রাজনৈতিক দলের, বিজেপি, কংগ্রেস, সিপিএম, লালুর দল, সবার বুথ লেভেল এজেন্ট ছিল। এক লক্ষ ষাট হাজার এজেন্ট ছিল। একজনও এজেন্ট এই যে ছেষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে, কাউকে এনে হাজির করতে পারেনি যে তার নাম ভুলভাবে বাদ গেছে।
কোন রাজনৈতিক দলের তরফ থেকে বিহারে একটাও প্রতিবাদপত্র জমা পড়েনি তথ্য দিয়ে, নথি দিয়ে, যে এই লোকটির নাম ভুয়োভাবে বাদ গেছে। বিহারে কোনো রাজনৈতিক দল প্রতিবাদ করেনি। দিল্লিতে বিহারে নিয়ে লড়ছে বিভিন্ন রাজনৈতিক দল। সুপ্রিম কোর্ট এইগুলোকে কেন এন্টারটেন করছে আমি এ বুঝতে পারছি না। আপনারা বুঝতে পারছেন যে যে রাজ্যে ভোটার তালিকা সংশোধন হয়েছে সেখানকার যারা স্থানীয় রাজনৈতিক দল, সেখানে কংগ্রেস আছে, তৃণমূল আছে, সিপিএম আছে, নীতিশ কুমারের দল আছে, লালু প্রসাদ যাদবের দল আছে, অখিলেশের দল আছে, মায়াবতীর দল আছে, তাদের কারো কোনো প্রতিবাদ নেই। ছেষট্টি লাখ মানুষের নাম বাদ গেছে, কারণ চব্বিশ লাখ মৃত ভোটার, একটাও মৃত ভোটারকে কেউ হাজির করাতে পারেনি যে বেঁচে আছে অথচ মৃত বলে ভোটার বাদ গেছে। আঠাশ লক্ষ নাম অন্য জায়গায় শিফট হয়ে গেছে, তাদের কাউকে হাজির করতে পারেনি কোন রাজনৈতিক দল যে এই লোকটার নাম আছে, একে শিফট হয়ে গেছে বলে নাম বাতিল করা হয়েছে। ছেষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে, কাউকে কোনো রাজনৈতিক দল বিহারের হাজির করতে পারেনি যে যার নাম মিথ্যাভাবে বাদ গেছে। ছেষট্টি লাখ মানুষের মধ্যে সুপ্রিম কোর্ট বলেছিল আপনারা ছাব্বিশ জনকে নিয়ে আসুন যাদের নাম ভুলভাবে বাদ গেছে, আনতে পারেনি। কিন্তু তবু মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস, তৃণমূল সুপ্রিম কোর্টে অভিষেক মনু সিংভি এবং অন্যান্য বিখ্যাত আইনজীবীদের নিয়ে লড়ছেন, কারণ বিহারে ভোটার তালিকায় নাম বাদ গেছে। অবিশ্বাস্য নয় বলুন? সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে কেন সময় নষ্ট হচ্ছে? ওই যে বললাম প্রথমেই, পড়াশোনা কম করেছি তো, এই আইনজীবীদের মতন বুদ্ধি, বিচারপতিদের মতন বুদ্ধি তো নেই, তাই বুঝতেই পারছি না যে বিহারে যখন প্রতিবাদ নেই, কংগ্রেস তৃণমূল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এসে কি প্রতিবাদটা করছে। তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গে এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ দিতে দেবে না, সেই জন্য দিল্লিতে লড়াই চলছে। আজকে বিভিন্ন কথা উঠলো, একই কথা বারবার, ভোটার কার্ড কেন গ্রহণ করা হবে না, এটা তো নির্বাচন কমিশন তৈরি করে দিয়েছে। আধার কার্ড কেন গ্রহণ করা হবে না, এটা তো এটা তো সেন্টার তৈরি করে দিয়েছে। রেশন কার্ড কেন গ্রহণ করা হবে না, এটাও তো সরকার দেয়। আপনারা আগেই দেখেছেন বোম্বে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, Aadhaar card, voter card, ration card, PAN card কোনো প্রামাণ্য ভারতীয় নাগরিকত্বের নথি নয়, এগুলো হচ্ছে পরিচয়পত্র সরকারি এবং বেসরকারি সুবিধা পাওয়ার জন্য। ভারতের নাগরিকত্ব প্রমাণ হলে তবে ভোটার তালিকায় নাম থাকবে। এই জন্য যে এগারোটা নথির কথা বলা হয়েছে তার একটি অন্তত নথি দিতেই হবে। আর এই জন্য সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি বলছেন যে ভোটার তালিকায় ভারতীয় নাগরিকরাই শুধু থাকবেন বলেই এগারোটা এই নথির মধ্যে একটা মাত্র চেয়েছে। এই হচ্ছে এখন সুপ্রিম কোর্টের অবস্থা, যেখানে একেবারে বিহারে যারা বিভিন্ন রাজনৈতিক দলের বুথের এজেন্ট ছিলেন এক লক্ষ ষাট হাজার, কারোর কোনো প্রতিবাদ নেই। যত প্রতিবাদ দিল্লিতে রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়। কেন?
কিসের জন্য প্রতিবাদ? তাহলে কি এর মধ্যে অন্য কোনো ব্যাপার আছে যেটা কৃষি বিল নিয়ে হয়েছিল? পরবর্তীকালে যে দেখেছিলাম আমরা আমেরিকার ডিপ স্টেটে টাকা কেটেছিল এই কৃষি বিলকে নিয়ে সরকারকে হেনস্থা করার জন্য। যেভাবে ডিপ স্টেটের টাকা, আমেরিকার টাকা বাংলাদেশে শেখ হাসিনার সরকারকে হটিয়ে একটা মোহাম্মদ ইউনূসের পাপ্পু সরকার বসানো হয়েছে, যেভাবে আমেরিকার টাকায় পাকিস্তানে ইমরান খানের সরকারকে সরিয়ে একটা শাহবাজ শরীফের মতন পাপ্পু সরকারকে বসানো হয়েছে, এই ভারতবর্ষেও কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী আন্দোলন করছেন, এর পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য আছে? ভারতবর্ষের কোনো কেউ কি চান আমেরিকার টাকাতে যে নরেন্দ্র মোদী সরকারকে হটিয়ে কোনো একটা পাপ্পু সরকারকে বসাতে? এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। কারণ বিহারে যেখানে কোনো আন্দোলন নেই, যেখানে বিহারের রাজনৈতিক দলগুলোর কোনো প্রতিবাদ নেই, ছেষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে, ছেষট্টিটা লোক এসে পৌঁছায়নি যে আমার নাম ভুলভাবে বাদ গেছে, তাহলে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে কিসের লড়াই চলছে কেউ জানে না। ভাবুন একবার, দেশের পরিস্থিতিটা একবার ভাবুন। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ, আপনি আমি সহজে সেই মামলা এত তাড়াতাড়ি ওঠাতে পারবো না, টাকার জোর থাকতে হবে, ক্ষমতার জোর থাকতে হবে। সেই সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এখন ভোটার তালিকা সংশোধন যাতে বাধা দেওয়া যায় সেজন্য লড়াই চলছে। এবং এই মুহূর্তে আর কয়েক ঘন্টা পরেই আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত দেখা করবেন নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে। তাকে জিজ্ঞেস করা হবে যে আমরা যাকে শাস্তি দিতে বলেছি, নির্বাচন কমিশন যাকে শাস্তি দিতে বলেছে, আপনি সেই চারজন সরকারি আধিকারিককে কেন শাস্তি দেননি? বুড়ো বয়সে তাকে এবার কৈফিয়ত দিতে হবে। এক কোটি ভুয়ো ভোটার পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে রয়ে গেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা সংশোধনে এই এক কোটি ভোটারের কতজনকে বাদ দেওয়া যায় তার উপর নির্ভর করবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের রেজাল্টে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন এক কোটি ভুয়ো ভোটার ছেড়ে দিন, যদি পঞ্চাশ লাখ নাম বাদ যায়, ফিফটি পার্সেন্ট নাম যদি বাদ যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার আর এই রাজ্যে ফিরে আসবে না। কি বলেন আপনারা? পরিবর্তন অত্যন্ত দরকার, তার আগে ভোটার তালিকায় সংশোধন দরকার। সমস্ত রাজনৈতিক দলকে, বিরোধী রাজনৈতিক দলকে উদ্যোগ নিতে হবে, সাধারণ মানুষকে উদ্যোগ নিতে হবে। যাদের নাম একটার বেশি ভোটার তালিকায় আছে তাদের কানে গিয়ে বলুন, ধরতে পারলেই জেল। শুধু প্রমাণ দিন যে এই লোকটির নাম এখানেও আছে ওখানেও আছে, দুটো তালিকায় নাম থাকলে তার নাম পুলিশে যাবে, তার নাম নির্বাচন কমিশনে যাবে, সেই লোকটা জেলে থাকবে, তার চাকরি চলে যাবে। বাংলায় ভোটার তালিকা সংশোধন হবে, কেউ আটকাতে পারবে না। সুপ্রিম কোর্ট আজকে নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়ে এটা একেবারে প্রমাণ করে দিয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।